কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের যশোরবোর্ড দুই হাজার একুশের এই সৃজনশীলটা কি বলা আছে? একজন বিমানযাত্রী ভূপৃষ্ঠ থেকে দুইশো বিশ মিটার উঁচুতে থাকাকালীন সময়ে ছয় কেজি ভরের একটি পাথর ছেড়ে দিল। এতে পাথরটি ভূপৃষ্ঠে পতিত হলো। অর্থাৎ আমরা যদি গ্রাফটা এঁকে নেই যে এখানে কি বলা আছে যে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে, অর্থাৎ দুইশো বিশ মিটার উচ্চতা থেকে একটা পাথরকে নিচের দিকে ছেড়ে দেওয়া হলো, যার ভর হচ্ছে কত? ছয় কেজি। এখন মানে এই কোয়েশ্চেনটা কি বলা আছে যে ভূপৃষ্ঠ থেকে চল্লিশ মিটার উচ্চতায় এবং বিমান থেকে পাথর ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পর মোট শক্তির কিরূপ পরিবর্তন হবে। অর্থাৎ চল্লিশ মিটার উচ্চতায় কি পরিমাণ শক্তি থাকবে, আর হচ্ছে বিমান থেকে এই পাথরটা ছেড়ে দেওয়ার পরে, বিমান থেকে পাথরটা ছেড়ে দেওয়ার পরে যখন এটা পাঁচ সেকেন্ডে একটা নির্দিষ্ট হাইট অতিক্রম করবে তখন এর মধ্যে কি পরিমাণ শক্তি থাকবে এটা বের করে কম্পেয়ার করতে বলা হয়েছে। তো আমরা আগে হচ্ছে যে পাঁচ সেকেন্ড পরে বিমান থেকে পাথরটি ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পরে এর মধ্যে কি পরিমাণ শক্তি থাকবে এটা আগে বের করি। যে ধরে নিলাম যে বিমান থেকে বস্তুটাকে ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পরে সে একটা পয়েন্টে থাকবে, কিউ পয়েন্টে থাকবে, অর্থাৎ নির্দিষ্ট একটা হাইট ট্রাভেল করে নির্দিষ্ট একটা হাইট ট্রাভেল করে কিউ পয়েন্টে থাকবে। তো এখন আমরা বের করি যে দুইটা জিনিস বের করব, যে সে কত হাইট ট্রাভেল করে কিউ পয়েন্টে পৌঁছায়, আর হচ্ছে এই কিউ পয়েন্টে পৌঁছানোর, অর্থাৎ ধরে নিলাম যে তাকে পি পয়েন্ট থেকে নিক্ষেপ করা হয় এবং সে কিউ পয়েন্টে পৌঁছায়। তো এখানে পি থেকে নিক্ষেপ করার ফলে এই বস্তুটা যখন কিউ পয়েন্টে পৌঁছায় তার বেগের মানটা কত থাকে এটা আগে বের করে নিব। তো আমরা যদি লিখি যে V equals to U plus G T, তো ধরে নিলাম যে প্লেনে হচ্ছে পাথরটা স্থির অবস্থায় ছিল। তো আমরা হচ্ছে যে যখন আমরা দেখি যে এই পাথরটা প্লেনের মধ্যে ছিল তখন তার আদিবেগ বা ইনিশিয়াল ভেলোসিটির মানটা জিরো ছিল। এখন যখন তাকে হচ্ছে যে নির্দিষ্ট হাইট থেকে প্লেন থেকে ফেলে দেওয়া হয়, সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় তা নির্দিষ্ট একটা হাইট ট্রাভেল করার ফলে তার মধ্যে একটা বেগের সঞ্চার হয়। তো আমরা এটাকে বের করে নিই যে ভি এর ভ্যালুটা বের করব, আদি বেগের মানটা কত জিরো, জি এর মানটা কত নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে হাইট কত এটা যেহেতু আমরা জানি না, তো আমরা এখানে এই ভ্যালুগুলো বসাই দিলে আমরা হচ্ছে বেগের মানটা পেয়ে যাব। সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় তার মধ্যে কি পরিমাণ বেগের সঞ্চার হয়, your value zero, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে টাইম কত ফাইভ সেকেন্ড। এই ভ্যালুগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি Forty nine M S inverse one. তো আমরা হচ্ছে যে পেলাম যে এই বস্তুটাকে যখন পি পয়েন্ট থেকে ফেলে দেওয়া হবে, সে যখন কিউ পয়েন্টে পৌঁছাবে একটা নির্দিষ্ট হাইট ট্রাভেল করে, তার বেগের মানটা হবে কত? Forty nine metre per second. এখন আমরা যদি এই বেগের মানটা একটা ইকুয়েশনে বসাই দিই, যে লিখি যদি V square equal to U square plus two G H, তো এখানে আমরা লিখতে পারি যে V square minus U square divided by two G equals to H. তো আমরা যদি এখানে এই ভ্যালুগুলো বসাই দিই যে হচ্ছে যে কি কি ভ্যালু পাচ্ছি, যে আমরা তো ভি এর ভ্যালুটা পেলাম যে সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় তার হচ্ছে যে ভ্যালোসিটির মানটা কত? Forty nine. তো ভি এর মানটা যেহেতু forty nine, initial velocity zero, gravitational অ্যাক্সিলারেশনের মানটা নাইন পয়েন্ট এইট। এখন আমরা হাইটটা বের করব যে কত হাইট ট্রাভেল করে সে forty nine forty nine metre per second velocity gain করে। তো আমরা যদি এই ভ্যালুগুলো এখানে বসাই দিই যে ভি স্কোয়ারের মানটা, যে ভি এর ভ্যালুটা কত, ভি এর ভ্যালুটা হচ্ছে forty nine square minus initial ভ্যালোসিটির মানটা জিরো, আর হচ্ছে two into nine point eight আমরা পাচ্ছি নাইনটিন পয়েন্ট সিক্স। এখান থেকে আমরা হাইটটা কত পাচ্ছি, হাইটের ভ্যালুটা পাওয়া যাচ্ছে one hundred twenty two point five metre. এখন আমরা হচ্ছে যে এই গ্রাফ থেকে দুইটা ভ্যালু বের করে নিলাম। একটা ভ্যালু হচ্ছে বস্তুটাকে যখন পি পয়েন্ট থেকে নিক্ষেপ করা হয় সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় তার বেগের মানটা কত? ফর্টি নাইন, আর সে কত হাইট ট্রাভেল করে? One hundred twenty two point five metre. তো তাকে যেহেতু নিক্ষেপ করা হয়েছিল কত? টু হান্ড্রেড টোয়েন্টি মিটার থেকে, তো সে যখন one hundred twenty two metre height travel করে সে ভূমি থেকে কত মিটার উচ্চতায় থাকে আমরা এটাও একটু বের করে নিই। সে ভূমি হতে কত মিটার উচ্চতায় থাকে? Two hundred twenty metre minus one hundred twenty two point five equals to আমরা পাচ্ছি ninety seven point five metre উচ্চতায় থাকে। সে যখন তাকে যখন পি পয়েন্ট থেকে নিক্ষেপ করা হয় পাঁচ সেকেন্ড পর সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় তার মধ্যে বেগ থাকে কত? Forty nine metre per second. আর সে কত হাইট ট্রাভেল করে কিউ পয়েন্টে পৌঁছায়? One hundred twenty two point five metre height travel করে সে কিউ পয়েন্টে পৌঁছায়, এবং এ অবস্থায় সে ভূমি হতে কত মিটার উচ্চতায় ছিল? Ninety seven point five metre উচ্চতায় ছিল। এখন এই কিউ পয়েন্টে এই পাথরটার আমরা বিভব শক্তি এবং গতিশক্তির মানটা বের করি। তো বিভব শক্তির মান বের করতে হলে আমরা লিখতে পারি যে E K equals to half M V square অথবা হাফ ইন্টু এম এর ভ্যালুটা ম্যাস কত, ছয় কেজি, আর হচ্ছে ভি স্কোয়ারের মানটা কত পেলাম আমরা forty nine forty nine square. তো আমরা এভাবে লিখতে পারি যে এম এর ভ্যালুটা সিক্স আর হচ্ছে ভি এর ভ্যালুটা আমরা কত পেয়েছিলাম ফর্টি নাইন। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে ভ্যালুটা পাচ্ছি ই কে এর ভ্যালুটা seven thousand two hundred three joule. আমরা গতিশক্তির মানটা কত পেলাম, সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় আমরা পেলাম হচ্ছে সাত হাজার দুইশো তিন জুল। আচ্ছা, এখন আমরা বের করব বিভব শক্তির মানটা। সে তাকে যখন নিক্ষেপ করা হয় এবং সে যখন পাঁচ সেকেন্ড পর কিউ পয়েন্টে পৌঁছায় তখন এই পাথরটার বিভব শক্তির মানটা কত আমরা বের করি। E P equals to M G H. M এর ভ্যালুটা কত, এম এর ভ্যালুটা হচ্ছে ছয় কেজি, সিক্স ইন্টু জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে হাইট কত ধরবো, হাইট ধরবো হচ্ছে ভূমি হতে কত মিটার উচ্চতায় অবস্থান করতেছে। তো এখানে আমরা কত পেয়েছি যে ninety seven point five metre. তো আমরা বসাই দিই যে ninety seven point five metre. তো আমরা হচ্ছে ইপির টোটাল ভ্যালুটা কত পাচ্ছি five thousand seven hundred thirty three joule. এখন যদি আমরা ক্যালকুলেশন করি টোটাল এনার্জিটা কিউ পয়েন্টে কত, যে কিউ পয়েন্টে টোটাল এনার্জিটা আমরা কত পাচ্ছি, বিভব শক্তি এবং গতিশক্তির মানে যোগ করলেই আমরা হচ্ছে যে কিউ পয়েন্টে টোটাল এনার্জিটা পেয়ে যাচ্ছি। তো ই কে এর ভ্যালুটা কত, seven thousand two hundred three plus হচ্ছে ই সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে ইটি, ইটির পরিবর্তে এখানে হবে হচ্ছে ইপি। তো এখানে আমরা হচ্ছে পটেনশিয়াল এনার্জির ভ্যালুটা কত পেলাম বা বিভব শক্তির মানটা এখানে পেলাম হচ্ছে পাঁচ হাজার সাতশো তেত্রিশ জুল। এখন আমরা যদি যোগ করি টোটাল মানটা আমরা কিউ পয়েন্টে কত পাচ্ছি, twelve thousand nine hundred thirty six joule. অর্থাৎ বস্তুটাকে যখন one two hundred twenty metre উচ্চতা থেকে মানে হচ্ছে ফেলে দেওয়া হয়, সে যখন পাঁচ সেকেন্ডে one hundred twenty two point five metre travel করে কিউ পয়েন্টে পৌঁছায়, তার মধ্যে টোটাল এনার্জিটা কত থাকে, তার মধ্যে টোটাল এনার্জিটা থাকে হচ্ছে twelve thousand nine hundred thirty six joule. এখন ভূপৃষ্ঠ হতে চল্লিশ মিটার উচ্চতায় বস্তুটির মধ্যে মোট কি পরিমাণ শক্তি থাকে আমরা এখন এটা বের করব।
যে বস্তুটাকে যদি নির্দিষ্ট একটা হাইট হতে নিক্ষেপ করা হয়, সে যখন ভূমি হতে চল্লিশ মিটার হাইটে অবস্থান করবে তখন তার মধ্যে কি পরিমাণ শক্তি থাকবে। তো সে যখন ভূমি হতে চল্লিশ মিটার হাইটে অবস্থান করবে, তো তাকে যেহেতু টু হান্ড্রেড টোয়েন্টি মিটার উচ্চতা থেকে নিক্ষেপ করা হয়, সে কত হাইট ট্রাভেল করে এই ভূমি হতে চল্লিশ মিটার উচ্চতা অবস্থান করবে? তো টু হান্ড্রেড টোয়েন্টি মাইনাস হচ্ছে ফর্টি, তো আমরা লিখতে পারি যে one hundred eighty metre travel করার পরে সে হচ্ছে ভূমি হতে চল্লিশ মিটার উচ্চতায় ধরে নিলাম যে জেড পয়েন্টে পৌঁছাবে। এই জেড পয়েন্টে তার মোট শক্তির পরিমাণটা কত আমরা বের করব। তো এটা বের করার আগে সে যেহেতু কত one hundred eighty metre travel করে, তো এর মধ্যে একটা বেগের সৃষ্টি হবে। সে যখন জেড পয়েন্টে পৌঁছাবে ওই বেগের মানটা আমরা বের করে নিব, কারণ আমাদের পরে গতিশক্তি বের করতে আমাদের ওই বেগের মানটা কাজে লাগবে। তো আমরা লিখতে পারি যে V square equal to U square plus two G H. এখানে your value কত জিরো, জি এর ভ্যালু কত নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে এইচ এর ভ্যালুটা কত, সে কত মিটার ট্রাভেল করে ওয়ান হান্ড্রেড এইট্টি মিটার। তো আমরা যদি এই ভ্যালুগুলো এখানে বসাই দিই যে U plus two into nine point eight into height কত ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট্টি, তো এখান থেকে ভি স্কোয়ারের ভ্যালুটা আমরা কত পাচ্ছি three thousand five hundred twenty eight. এখন এই ভি স্কোয়ারের মানটা যদি আমরা গতিশক্তিতে বসাই দিই গতিশক্তির ইকুয়েশনে, তাহলে হচ্ছে আমরা গতিশক্তির মানটা পেয়ে যাব যে গতিশক্তি equals to half M V square. তো এখানে হাফ, ভরটা কত, ভরটা হচ্ছে ছয় কেজি, পাথরটার ভরটা ছিল ছয় কেজি, আর হচ্ছে তার বেগের মানের বর্গ, বর্গের মানটা কত three thousand five hundred twenty eight. তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা ইকের ভ্যালুটা কত পাচ্ছি ten thousand five hundred twenty ten thousand five hundred eighty four joule, eighty four joule. এখন আমরা হচ্ছে যে গতিশক্তির মানটা পেয়ে গেলাম। সে যখন পি পয়েন্ট থেকে তাকে যখন ছেড়ে দেওয়া হয় তখন সে যখন one hundred eighty metre height travel করে জেড পয়েন্টে পৌঁছায়, তার বেগের মানটা তখন বেগের মানের স্কোয়ারের মানটা কত থাকে যে three thousand five hundred twenty eight. এই অবস্থায় এর মধ্যে একটা গতিশক্তির সঞ্চার হয়, সেটা হচ্ছে ten thousand five hundred eighty four joule. এখন আমরা এই সে যখন ভূমি হতে ফর্টি মিটার উচ্চতায় অবস্থান করতেছে জেড পয়েন্টে, তার বিভব শক্তির মানটা কত এটাও বের করে নিব। তো বিভব শক্তির মানটা যদি বের করতে যাই, সে ছিল কত one hundred sorry টু হান্ড্রেড টোয়েন্টি মিটার উচ্চতায়, সেখান থেকে তাকে যখন ছেড়ে দেওয়া হয় সে হচ্ছে ভূমি হতে যখন চল্লিশ মিটার উচ্চতায় ছিল তার বিভব শক্তির মানটা কত, এটা এখন বের করব। তো E P equals to M G H, M এর ভ্যালুটা কত, বিভব শক্তির মানটা হচ্ছে, সরি ভরটা কত ছয় কেজি, আর হচ্ছে জি এর ভ্যালুটা কত নাইন পয়েন্ট এইট, আর হাইট কত, সে ভূমি হতে কত হাইটে অবস্থান করতেছে ফর্টি মিটার। তো এখান থেকে আমরা টোটাল ভ্যালুটা টোটাল ভ্যালুটা ক্যালকুলেট করে পাচ্ছি হচ্ছে যে six into nine point eight into height কত ফর্টি। তো এখান থেকে আমরা ভ্যালুটা পাচ্ছি হচ্ছে two thousand three hundred fifty two, অর্থাৎ two thousand three hundred fifty two. তো এখন আমরা যদি দুইটা ভ্যালু যোগ করে দিই যে জেড পয়েন্টে মোট শক্তির পরিমাণটা কত, জেড পয়েন্টে মোট শক্তির পরিমাণটা হচ্ছে ই টোটাল বা total energy equals to E P plus হচ্ছে ই কে। ইপির ভ্যালুটা কত পাওয়া যাচ্ছে two thousand three hundred fifty two, আর হচ্ছে ই কের ভ্যালুটা আমরা কত পাচ্ছি, ই কের ভ্যালুটা হচ্ছে ten thousand five hundred eighty four. এখন ক্যালকুলেশন করে আমরা ভ্যালুটা পাচ্ছি twelve thousand nine hundred thirty six, twelve thousand nine hundred thirty six joule. অর্থাৎ একটা বস্তুকে, এই পাথরটাকে যখন টু হান্ড্রেড টোয়েন্টি মিটার উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়, সে যখন কিউ পয়েন্টে অবস্থান করবে তার টোটাল শক্তি থাকে twelve thousand nine hundred thirty six, এবং সে যখন জেড পয়েন্ট অবস্থান করবে তখনও তার মোট শক্তি থাকে twelve thousand nine hundred thirty six. অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে চল্লিশ মিটার উচ্চতায় এবং বিমান থেকে পাথরটি ফেলে দেওয়ার পাঁচ সেকেন্ড পর মোট শক্তির কোনো পরিবর্তনই হচ্ছে না, মোট শক্তি সমান থাকে এবং শক্তির নিত্যতার শক্তির নিত্যতার সূত্রকে সমর্থন করে।